বর্ষাকালের সেরা চাষ যশোরের লতিরাজ। মাত্র পঁয়তাল্লিশ দিনে ফলন পাওয়ার জন্য কেমন চারা সংগ্রহ করা উচিত, কেমন জমিতে লতিকচুর ফলনটা ভালো হয়, কি কিভাবে সার ব্যবস্থাপনা আপনাকে করতে হবে, কিভাবে চাষ করলে একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলন পেতে পারেন, যাবতীয় সকল কিছুই আজকের ভিডিওতে। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সরাসরি একেবারে আমাদের যে পুরাতন জমিটা, যেটা থেকে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি বা আগামী দুই চার দিন আমরা যেই জমিটা থেকে চারাগুলা ডেলিভারি করব সেটাই কিন্তু আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা। মূলত কেন বলি আপনাদেরকে পুরাতন জমির চারা সংগ্রহ করতে, সেটা সরাসরি আজকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের ছোট্ট সাইজের চারা, যেটাতে মাত্র দুইটা পাতা, কিন্তু এর ভিতরেই গাছের গোড়া থেকে লতি বের হয়ে আসছে। আর এইটাই হলো মূলত পুরাতন জমির চারার একটা অন্যতম সেরা বৈশিষ্ট্য। আপনি চাইলেই কিন্তু এরকম ছোট্ট সাইজের চারাগুলাই সংগ্রহ করে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন পেতে পারেন। আমি আরও কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই, যে দেখতেছেন একেবারে ছোট্ট ছোট্ট সাইজের যে চারাগুলা, সেটার গোড়া থেকে লতি বের হওয়া শুরু হয়েছে। আর এটার মূল কারণ হলো পুরাতন জমির চারা। আপনি যদি এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা সংগ্রহ করতে পারেন, বিশেষ করে এই ফলনটা সবথেকে বেটার হয় যখনই আপনার মাটিটাতে এক্সট্রা রস থাকে বা নরম থাকবে। সেটা বেসিক্যালি বর্তমানে যেহেতু বর্ষার মৌসুম, আর বর্ষাকে কেন্দ্র করেই কিন্তু এই ধরনের চাষগুলা সবথেকে বেশি সারা বাংলাদেশেই হচ্ছে। যেহেতু আমি প্রতিনিয়ত চারা ডেলিভারি করতেছি, আমি নিজেও বুঝতে পারতেছি যে আসলে বর্তমানে এই লতিকচুর চাষটা কি পরিমাণে মানে বাড়তেছে। তো যেহেতু অনেকে আছে একেবারে নতুন, তাদের উদ্দেশ্যে মূলত দেখানো যে দেখেন এরকম ছোট্ট সাইজের চারাগুলা থেকেই আপনি লতি পাবেন যদি পুরাতন জমির চারাটা সংগ্রহ করেন। যেখান থেকেই লতিকচুর চারা সংগ্রহ করেন না কেন বা যেরকম জমিতেই চাষ করেন না কেন, চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করে, আর দোআঁশ মাটি যেই জমিটাতে আপনার, সেরকম দোআঁশ মাটিতে এই ফলনটা সব থেকে বেশি ভালো হয়। সেই হিসেবে দেখা যাচ্ছে যদি দোআঁশ মাটির জমিতে আপনি হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু দশ থেকে এগারো মাসও লতি দিতে সক্ষম এই এক একটা গাছই। এই যে দেখেন একেবারে ছোট্ট সাইজের চারা, সেটার গোড়া থেকেও এরকম দুইটা তিনটা লতি আপনি দেখতে পারবেন। আর যেহেতু আমরা প্রতিনিয়ত চারাগুলা ডেলিভারি করতেছি, এটা মাত্র দুই টাকা পিসেই, আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি কার্যক্রমগুলো অব্যাহত রাখছি। তো যারা আছেন একেবারে নতুনভাবে চাষ করতেছেন, বা যদি কারোর মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাগুলা সংগ্রহ করব, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শ সেটাও পেতে পারেন, এবং যদি চারা সংগ্রহ করতে চান সেটাও কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। আর এই যে যে জমিটা দেখতেছেন, এটাও বেশ কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম। এটাতে একেবারে কোনো রকম সার, ওষুধ, কীটনাশক ছাড়াই কিন্তু আমাদের এই জমিটাতে আমরা লতি আসলে প্রোডাকশনটা কেমন হয় সেটা দেখানোর জন্যই এই জমিটা আমরা এইভাবে রাখা। দেখেন আগাছাতে পরিপূর্ণ, আর প্রত্যেকটা গাছই মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা, আমার নিজের চারা ছিল। আর সেই হিসাবে কিন্তু এখান থেকেই আমরা প্রত্যেকটা গাছেই দেখা যায় দুইটা, তিনটা, চারটা এরকম লতি আসছে। লতিগুলা যেহেতু একটু চিকন আর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি সরাসরি একটু দেখাতে কষ্ট হচ্ছে। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা গাছে মোটামুটি দুইটা তিনটা এরকম লতি আসে। তো আপনারা যারা আছেন এই চাষগুলা একেবারেই নতুনভাবে করার জন্য পরিকল্পনা করতেছেন, অবশ্যই চেষ্টা করবেন যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা যেন আপনি সংগ্রহ করতে পারেন, যেটা আমাদের কাছে এখনও বেশ কয়েক হাজার চারা অলরেডি আল্লাহর রহমতে আছে। আর প্রতিনিয়ত আমাদের ডেলিভারি কার্যক্রম তো চলতেছেই। তো যেহেতু এই জমিটা থেকে আমরা এই যে এই সাইড থেকে চারা ডেলিভারি করছি, আর এই পাশে বেশ কিছু চারা আছে, আর সরাসরি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আগামী দুই থেকে তিন দিনের ভিতরে আশা করি এই জমির চারাটাও শেষ হয়ে যাবে। তো আপনারা যারা আছেন এই চাষটা করতে যাচ্ছেন বা চাষের পরিকল্পনা করতেছেন, আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।